আসসালামু আলাইকুম, আমি সামিউর রহমান। আমি জিপিফাই নিয়েছি আগামী মাসের 18 তারিখে। এই মাসে 18 তারিখে আমার কাল, আজকে আমি 17 তারিখে ভিডিওটা করতেছি। আমি হচ্ছে রেজ কভারেজটা আরও বৃদ্ধি করব এবং হচ্ছে আমি আমার এখান থেকে আমি হচ্ছে ক্যাট 6 তারের মাধ্যমে আমি হচ্ছে 70 মিটার, প্রায় হচ্ছে 215 ফিটের মতন আমি হচ্ছে দূরে আরেকটা রাউটার দিয়েছি, ওটা হচ্ছে টিন্ডা F3। এই যে এই জায়গায় আমি লাগাইছি, এই জায়গায় লাগে আমি এখান থেকে কভারেজ পাচ্ছি হয়তো 100 মিটারের মতন। আমি যেখানে কভারেজটা দিয়েছি, আমি এটা আমার গ্রামে খুব ভালোই আর কি ইউজ করতেছে সবাই। আমি মোটামুটি 10-12 জন ইউজ করতেছি। আমি এই মাসের রিচার্জ আজ 17 তারিখ, 17 ডিসেম্বর আমি ভিডিও করতেছি। আমি হচ্ছে 18 নভেম্বর আমি এই প্যাকেজটা ক্রয় করেছি। দীর্ঘ এক মাস যাবত আমি ইউজ করলাম। আশা করি এটা অনেক ভালো, অনেক ভালো। এখান থেকে এই যে এই বাড়ি থেকে আমি হচ্ছে এখানে কারেন্ট দিয়েছি, সাপ্লাই দিয়েছি। আমার পুরাপুরি কভারেজটা মোটামুটি অনেক ভালো। ভিডিও করার মূল উদ্দেশ্য যাতে সবাই জানতে পারে এবং সবাই সঠিকভাবে লাগাইতে পারে, তার জন্য আমি এই ভিডিওটা করা। এখান থেকে 200 ফিটের, 200 ফিট, 200 ফিট মিটার, 70 মিটার। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।